Good morning friend, জয় গুরু। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও সবাই ভালো আছি। তো এখন দেখো আমার সমস্ত কিছু কাজ করে আজকে দেরি করেও কিন্তু অনেক মানে স্নান টান করেছি। তো এখন যাচ্ছি বাজারে, রোদও উঠেছে, বাজারে যাচ্ছি। কেননা বাজার থেকে আসছি, একটু মাছ আনতে যাচ্ছি, জানো তো, মাছ নিয়ে আসবো। আর রাহুল এখনও শুয়ে আছে, রাহুলের শরীরটা একটু ভালো নেই, জ্বর হয়েছে, তো ওই জন্য শরীরটা একটু ভালো নেই। আর ও ওষুধ খেতে চায় না, ভীষণ একদম বদমাশ ছেলে, ওষুধ খাবে না। তো চলো আমি এখন বাজার থেকে একটু মাছ অল্পই আনবো, বেশি আনবো না, তো মাছটা নিয়ে আসি, তারপরে এসে রান্না করবো। চলো, রোদও ভীষণ উঠিয়েছে জানো তো, রোদ এসে নিশ্চয়ই ছাতা নিয়ে চলে যাবো। তো চলো বাজার থেকে আসি।
তো দেখো আমি কিন্তু এখন বাজারে চলে এসেছি, আর এত রোদ, সকাল সকাল এসেছি তবু এতটা রোদ, দেখো ভীষণ রোদ বেরিয়েছে। তো এখান থেকে আমি কিছু মাছ নেব, মাছ বলতে ছোটো মাছ দেখাচ্ছে, ছোটো মাছটা তো বাচ্চারা খায় না, তবু আমি একটু অল্প নিয়ে নেবো, বেশি নেবো না, আমি অল্প নিয়ে নিই, আমি একা খাবো, অল্প নিয়ে নেবো। আর এখান থেকে চিংড়ি মাছ নেব বাচ্চাদের জন্য, তো নেওয়া হয়ে গেছে। আর এখান থেকে অল্প একটু সবজি নেবো, অল্প, বেশি নেবো না, বুঝতে তো পারছো সবজি টবজি তো আমার বাচ্চারা খায় না, তো অল্প অল্প একটু সবজিটা নিয়ে নিলাম। তো এবারে আমার নেওয়া হয়ে গেছে সমস্ত কিছু, মাছ সবজি নেওয়া হয়ে গেছে, এবারে আমি বাড়ি আসবো। তো দেখো চলে এসেছি, আর এসে কাজ বাকি ছিল সেটা করে নিলাম। আর দেখো কী কী এনেছি, তো ব্রেড একটা এনেছি, ব্রেড এদের জন্য এনেছি। আর এখান থেকে চিংড়ি মাছ দেখো পড়েও গেল, চিংড়ি মাছটা কিন্তু আমার বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব খেতে ভালোবাসে। আর এখানটা দেখো রুলি মাছ নিয়েছি, অল্প অল্প করে মাছটা নিয়েছি। রুলি মাছ মানে তোমরা তো আমুদি মাছ বলো, আমরা রুলি মাছ বলি। তো আর এখানটা ছোট্ট একদম গুঁড়ি মাছগুলো, সেগুলো একটু নিয়ে নিয়েছি। তো চলো এগুলো তো এখন বাছতে হবে, এই গুঁড়ি মাছ নিয়ে আসলে না বাছার ঝামেলাটা এত লাগে কী বলবো। তো যাই হোক বাছতে তো হবে বলো, মাছ নিয়ে এসেছি, খেতে ভালো লাগে, তো সেটা তো কষ্ট করতে হবে। তো যেহেতু আমি একাই খাবো, বাচ্চারা তো খাবেই না, তো চলো এখন আমি মাছটা বেছে নেব, বেছে এগুলো কেটাকুটি করে তারপরে রান্না আছে। তো চলো এগুলো বেছে নিই এখন। আর এই মাছটা সত্যি করে খেতে ভালো লাগে, বেশি না ওই যে পেঁয়াজ আরে দিয়ে না, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা আরে দিয়ে একটু চচ্চড়ি টাইপের করবো, তো ঝাল ঝাল টাইপের হবে, তো দারুণ লাগে খেতে। তো চলো এখন আমি এগুলো বেছে নিই। তো মাছ বেছে এই দেখো রেখে দিয়েছি। এখন লবণ হলুদ মাখাবো, যে যে মাছ রান্না করবো সেগুলো বের করে নিয়েছি। আর বাকি মাছটা রেখে দেবো, কেন এত মাছ তো আর কী করবো, তো অল্প অল্প করে বের করে রাখলাম আর অল্প অল্প করে রেখে দিলাম। তো দেখো
চলো উঠ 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 উঠ, কি রে উঠ উঠ, যা স্নান টান কর, যা স্নান টান কর, চল উঠ না, উঠ উঠ না, উঠ, উঠ, উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠে মনা উঠে পড়, আয় খাবি আয়।
তো দেখো আমার রান্না হয়ে গেছে, রাজও চলে এসছে। রাজ এসে ব্রেড আরে খেয়ে নিয়েছে, খেয়ে এখন শুয়ে পড়েছে, এখন বলছে পরে খাবো। তো আমি এখন খেয়ে নিই, আমার খিদে পাচ্ছে। রাহুলও উঠে খেয়ে নিয়েছে, ব্রেড নিয়ে এসলাম, ব্রেড আর কালকে তরকা ডাল ছিল সেটা খেয়ে নিয়েছে। আর দেখো আমার চিংড়ি মাছের তরকারি রান্না হয়ে গেছে, চিংড়ি মাছের ভাপা করেছি, রান্না হয়ে গেছে। চলো চিংড়ি মাছটা এরা পছন্দ করে বলে এই জন্য এদের জন্য আনা হয়েছে। আর এখানটা দেখো আমি মাছের ভাজা করেছি, আর এটা টক করেছি তেঁতুল দিয়ে। তো আমি খেয়ে নিই, আমার খিদে পাচ্ছে, খেয়ে নিই, ভীষণ খিদে পাচ্ছে। এরা যখন খাবে খাবে, না খাবে না, চল খেয়ে নিই। তো দেখো সন্ধ্যের সময় চা বানাতে চলে এসেছি, আর সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিয়ে চা বানাতে চলে এসেছি। কিন্তু অনেক জামা কাপড়ও রাখা আছে, ভাঁজ করতে হবে। আর যে গরম পড়েছে, চাটা একটু খাবো না ভাবছিলাম, কিন্তু মাথা এত ধরে রেখেছে তো তো ওই জন্য একটু অল্প চাটা খেয়ে নিই, চা না খেলে হবে না। তো সেই জন্য চাটা নিয়ে বানাতে দিয়ে দিয়েছি আর বসিয়ে দিয়েছি। দেখো চা আমার হয়ে গেছে। তো চলো চাটা খেয়ে তারপর জামা কাপড়টা ভাঁজ করব। তো দেখো অনেকগুলো জামা কাপড় পড়ে আছে, সেগুলো ভাঁজ করব। কিন্তু রাজ কিন্তু বিছানায় লোটাচ্ছে, এই দেখো। তো এত গরমে সত্যিকারে খুব খারাপ লাগছে যেন, ভীষণ গরম পড়েছে। তো যাই হোক ওগুলো গুছিয়ে নিই, তারপরে আবার রাতে খাবার আছে। রাতে খাবার কী বানাবো বুঝতে পারছি না, ওদের জন্য তো রুটি করতে হবে, রুটি না করলে তো ওদের চলবে না, রুটি করতে হবে। আর দেখো আলু ছাক আর সরি আলু আর পটলকে ভাজা করব, ভাত অল্প রাখা আছে, আমি খাবো। আর ওদের জন্য বেগুন ভাজা করে দেবো আর পরোটা করে দেবো, কেননা ওরা তো সেটাই খাবে, রুটি খাবে। তো এখানটা আমি ব্লগটাও শেষ করে দেবো। আমার ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর প্লিজ আমার পাশে থেকো। বেশি তো আমি ভিডিও দিই না, অল্পই ভিডিও দিই, আর সপ্তাহে তো বেশিও দিই না, একদিন ছাড়া একদিন, দুই দিন ছাড়া দুই দিন একদিন এরকমই দিই। তো দেখো আটা মাখানো আছে। তো চলো গুড নাইট, জয় গুরু।